Although both dads worked hard, although মানে যদিও, বোথ উভয়, ড্যাডস বাবা, ওয়ার্ক কাজ করতো, হার্ড মানে কঠোর। তাহলে উভয় বাবাই কি করতো? কঠোর পরিশ্রম করতেন। I noticed that one dad had a habit of putting his brain to sleep. I noticed আমি লক্ষ্য করেছিলাম, দ্যাট যে, ওয়ান ড্যাড একটা বাবার, হ্যাড আ হ্যাবিট ছিল একটা অভ্যাস, অফ পুটিং his brain তার ব্রেনকে মাথাকে, টু স্লিপ শুইয়ে রাখা মানে ঘুম পাড়িয়ে রাখা। When it came to finance, when যখন, ইট কেম টু এটা আসে, টু ফাইন্যান্স অর্থের ব্যাপারে। মানে আমি লক্ষ্য করেছিলাম একটা বাবার অভ্যাস কি ছিল যে মাথাকে ঘুম পাড়িয়ে রাখা যখন এটা কি করতে আসে, টাকার ব্যাপারে আসে, মানে টাকার ব্যাপার নিয়ে আর্থিক ক্ষেত্রে আসে বা অর্থনৈতিক বিষয়ে আসে। And the other had a habit of exercising his brain. And the other এবং অন্যজনার, হ্যাড আ হ্যাবিট ছিল একটা অভ্যাস, অফ এক্সারসাইজিং মানে ব্যায়াম করানো, his brain তার মাথাকে। এখানে ব্যায়াম করানো মানে কি? মাথা খাটানোর কথা বলা হচ্ছে, তার মাথা খাটানোর। তাহলে অন্য বাবার কি আছে অভ্যাস আছে, মানে মাথা খাটানোর। The long term result was that one dad grew stronger financially. The long term, long term মানে দীর্ঘমেয়াদী, রেজাল্ট ফলাফল, ওয়াজ ছিল, দ্যাট যে, ওয়ান ড্যাড একটা বাবা, গ্রু স্ট্রঙ্গার হচ্ছিল শক্তিশালী, ফাইন্যান্সিয়ালি অর্থনৈতিকভাবে। তাহলে দীর্ঘমেয়াদীভাবে একটা বাবার ফলাফল কি হচ্ছিল? অর্থনৈতিকভাবে ফলাফল হচ্ছিল স্ট্রঙ্গার শক্তিশালী, মানে বেড়ে উঠছিল শক্তিশালীভাবে। And the other grew weaker, and the other এবং অন্যজনা, গ্রু উইকার মানে দুর্বল, গ্রু বেড়ে উঠছিল, উইকার দুর্বল হয়ে মানে দুর্বল হচ্ছিল। It is not much different from a person who goes to the gym to exercise on a regular basis. It is not much different, it এটা, is not much হয় না অনেক বেশি, ডিফারেন্ট পার্থক্য, ফ্রম আ পার্সন একটা ব্যক্তির, হু গোজ যে যায়, টু the gym জিমে, টু এক্সারসাইজ মানে ব্যায়াম করতে, মানে রেগুলার বেসিস মানে নিয়মিতভাবে। তাহলে এটা খুব বেশি একটা কি হয় না, পার্থক্য হয় না যে একটা ব্যক্তি জিমে যায় প্রতিদিন মানে নিয়মিতভাবে কি করতে, এক্সারসাইজ করতে।
ভার্সেস বনাম বা বিরুদ্ধে। Someone who sits on the couch watching television, someone কোনো একজন বা একজন, হু সিটস যে বসে থাকে, অন the couch, couch মানে কি পালঙ্ক, কাউচ মানে সোফা, মানে সোফায়, ওয়াচিং টিভি টেলিভিশন, সে দেখে কি টিভি, মানে একজন সোফায় বসে যে টিভি দেখে। Proper physical exercise increase your chances for health. Proper physical exercise, proper মানে সঠিক, ফিজিক্যাল এক্সারসাইজ মানে শারীরিক ব্যায়াম, ইনক্রিজ বৃদ্ধি করায়, your chances প্রবণতা, ফর হেলথ হেলথের মানে স্বাস্থ্যের, and proper mental exercise, and এবং প্রপার মেন্টাল এক্সারসাইজ মানে প্রপার সঠিক মানসিক এক্সারসাইজ মানে ব্যায়াম অর্থাৎ মাথা খাটানো, increase your chance for wealth, increase বৃদ্ধি করা, your chance তোমার সম্ভাবনা, ফর ওয়েলথ মানে ওয়েলথের, এর অর্থ অর্থের, ধন সম্পত্তির, ওয়েলথ মানে কি ধন সম্পত্তি, অর্থ প্রতিপত্তি, ঠিক আছে। মানসিক ব্যায়াম ধন সম্পত্তির প্রবণতা বৃদ্ধি করায় আর শারীরিক ব্যায়াম স্বাস্থ্যের প্রবণতা বৃদ্ধি করায়। My two dads had opposing attitudes. My two dads আমার দুটো বাবা, হ্যাড ছিল, অপোজিং অ্যাটিটিউডসের অর্থ কি বিপরীতভাবে, বিপরীত মনোভাবনার, and that affected the way.
And এবং দ্যাট যে, অ্যাফেক্টেড এর অর্থ কি প্রভাবিত করতো, the way যে উপায়ে, they thought তারা ভাবতো, তাহলে তারা ভাবতো যে উপায়ে তাদের প্রভাবিত করতো, ঠিক আছে, they thought তারা ভাবতো।
One dad thought that the rich should pay more. One dad thought একটা বাবা ভাবতো, থট ভাবতো, দ্যাট যে, the rich should বড়লোকের উচিত, পে দেওয়া, মোর আরও বেশি, in taxes tax, to take care of those, to take care, take care করার জন্য, যত্ন নেওয়ার জন্য, অফ those তাদের, লেস ফরচুন যারা হয় কম ভাগ্যবান। The other said অন্যজনা বলতো, ট্যাক্সেস পানিশ those, taxes মানে ট্যাক্সেস, পানিশ শাস্তি দেয়, দোজ তাদের, হু প্রডিউস যে উৎপন্ন করে, অ্যান্ড রিওয়ার্ড এবং রিওয়ার্ড দেয় মানে পুরস্কার দেয়, দোজ তাদের, who don't produce যারা উৎপন্ন করে না। তাহলে একজনা বাবা কি ভাবতো যে আরও ট্যাক্স দেওয়া উচিত যারা কম ভাগ্যবান হয় তাদের যত্ন নেওয়ার জন্য, টেক কেয়ার করার জন্য। অন্য বাবা ভাবতো ট্যাক্স শাস্তি দেয় যারা উৎপন্ন করে তাদের এবং যাদের পুরস্কার দেওয়া হয় তাদের, ঠিক আছে, এবং যাদের পুরস্কার দেওয়া হয় যারা প্রডিউস করে না তাদের, ঠিক আছে।